ভাই? তাহলে হরকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়,
তাড়াতাড়ি করতে হয়,
কেমন করে পড়তে হয়?
তাড়াতাড়ি করতে হয়,
তাড়াতাড়ি পড়তে হয়।
তাড়াতাড়ি করতে হয়।
হরকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
তাড়াতাড়ি করতে হয়।
হরকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হরকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হরকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হরকাতের উচ্চারণ কেমন করে পড়তে হয়? মোটামুটি এতটুকু পড়া হয়ে গেছে, ঠিক আছে ভাই? আচ্ছা বুঝছেন তো? 100-তে 100 না হোক, কমসে কম 100-তে 80 তো ঠিকছে, কি বলেন? ঘুমা ধরে 80 তো ঠিকছে, 80 ঠিকছে না? কেমন ঠিকছে? আমরা এখানে পড়ছি জবর আরে পেশে থাকে অক্ষরের কোন জায়গায়, জের থাকে নিচে। এরপরে পড়ছি জবর কি কার, জেরে কি কার, পেশে কি কার পড়িবে, পেশে কি কার পড়িবে। এরপরে আসেন এক জবর এক জেরে এক পেশে কে, একত্রে কি জানি বলা হয়?
একত্রে হারকাত বলা।
কয় জবর কয় জের কয় পেশকে
এক জবর এক জের এক পেশকে
একত্রে কি জানি বলা হয়?
একত্রে হারকাত বলা।
হরকতের উচ্চারণ কেমন করে পড়তে হয়?
হারকাতের।
আচ্ছা, হালকার মধ্যে ঝাপসা একটু টাচ হবে, পড়া ধরবো না, টাচ হবে একটু। কেমন? আমরা এখানে পড়ছি জবর আর পেশ থাকে অক্ষরের উপরে, জের থাকে নিচে, এরপরে পড়ছি জবরে আকার পেশে উকার জেরে ইকার পড়িবে না ভাই? এই কথাটা আমাকে একজন ভাই শোনাইতে পারবেন? এখানে আছেন একজন ভাই আমাকে শোনাইবেন এই কথাটা, যে জবর আর পেশ থাকে অক্ষরের উপরে, জের থাকে নিচে, এই জবরে আকার জেরে ইকার পেশে উকার পড়িবে। এই এতটুকু কথা একজন ভাই আমাকে শোনাইবেন, একজন একজন। হ্যাঁ রে হুজুর, এটা লেকচার ওষুধ বেচতেছেন নাকি? লেকচার টেকচার দেওয়ার পরে একজন ভাই আছেন আমাকে 10টা টাকা দেবেন, একজন ভাই আছেন 10 টাকা 10 টাকা 10 টাকা। দেখেন এটা কি ওষুধ বাসার থেকে কম নাকি? আর সবচেয়ে বড় না এটা ভাই? এই মেডিসিন হলো পরজগতের মেডিসিন, যে মেডিসিন আমাদের জঙ্কার পড়া অন্তরটাকে ক্লিয়ার কাট পরিষ্কার করবে, ঠিক আছে না ভাই? যে মানুষটার ভিতরে, যে মানবটার ভিতরে সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত নাই, হাদিসের ভিতরে আছে, তার দেহটার ভিতরে যে একটা গুস্তের টুকরা আছে, আত্মা বা রুহ, কলব, এই কলবটা মরিচা পড়ে আছে। কি পড়ে আছে ভাই? আর এই মরিচা পড়া জিনিস যখন আমরা কামারের কাছে নিয়ে যাই, একটা ঘষা দিয়ে তো দাঁড় করে না ভাই, এক ঘষা দিয়ে দাঁড় করে, এরকম ঘষতে থাকে না? আমাদের কোরআন না পড়ার কারণে অন্তরের ভিতরে যে জং পড়ছে, এই জং তোলার জন্য এই যে আনোয়ার হুজুর নামে যে মেকারের কাছে আসছেন, কামারের কাছে, কারণ এই কামার কি এক ঘষা দিয়ে জং তুলবো নাকি? এ পড়তে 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 কি উঠবো? জং উঠবো, ঠিক আছে না ভাই? আমরা এখানে একটু ধরি, দেখেন অক্ষরটার নাম বা। কি অক্ষরের নাম ভাই? বা। এই বা অক্ষরের উপরে একটা টান দিলাম, এটার নাম কি? এটার নাম কি? জবর। এই টানটার নাম কি ভাই? জবর। এরপরে বা অক্ষরের নিচে একটা টান যদি দিই, এটার নাম কি? এটার নাম কি?
আমরা আগে কিন্তু পড়ছি জের থাকে নিচে। আচ্ছা ভালো কথা। এখন বা অক্ষরের উপরে এইভাবে একটু মাথা মুড়াইয়া দিলাম, এটার নাম কি? পেশ। এটার নাম কি? পেশ। তাহলে একটা জবর একটা জের একটা পেশ গেল। এখন আসেন এগুলির সাথে আর একটু বাড়াইয়া দেন, একটা জবর আছে আরেকটা দিলাম, তা কয়টা হলো? দুইটা। এখানে একটা জের আছে সাথে আরেকটা দিলাম, কয়টা হলো? দুইটা। এখানে একটা পেশ আছে সাথে আরেকটা দিলাম, কয়টা হলো? দুইটা। এখন ডাবল ডাবল হয়ে গেছে। কেমন হয়ে গেছে? ডাবল ডাবল হয়েছে না? দুই জবর দুই জের দুই পেশ হয়েছে। দুই জবর দুই জের কয় পেশ হয়েছে? দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তানবিন বলা হয়। ঠিক আছে ভাই, আমরা আসতেছি। দেখেন একত্রে কি বলা হয়? তানবিন বলা হয়। দুই জবর দুই জের দুই পেশকে একত্রে কি বলা হয়? তানবিন বলা হয়। তানবিন। ঠিক আছে ভাই, এই তানবিন পড়াটা আমরা একটু পড়বো। দুই জবর দুই জেরে দুই পেশকে,
দুই জবর দুই জের দুই পেশকে,
দুই জবর দুই জেরে দুই পেশকে
দুই জবর দুই জের দুই পেশকে
একত্রে তানবিন বলা হয়।
একত্রে তানবিন বলা হয়।
দুই জবর দুই জেরে দুই পেশকে
দুই জবর দুই জের দুই পেশকে
একত্রে তানবিন বলা হয়।
একত্রে তানবিন বলা হয়।
দুই জবর দুই জেরে দুই পেশকে
দুই জবর দুই জের দুই পেশকে
একত্রে তানবিন বলা হয়।
একত্রে তানবিন বলা হয়।
দুই জবর দুই জেরে দুই পেশকে
দুই জবর দুই জের দুই পেশকে
একত্রে কি জানি বলা হয়।
একত্রে তানবিন বলা হয়।
কয় জবর কয় জেরে কয় পেশকে
দুই জবর দুই জের দুই পেশকে
একত্রে তানবিন বলা হয়।
একত্রে তানবিন বলা হয়।
কয় জবর কয় জেরে কয় পেশকে
দুই জবর দুই জের দুই পেশকে
একত্রে কি জানি বলা হয়।
একত্রে তানবিন বলা হয়।
একত্রে কি জানি বলা হয়।
একত্রে তানবিন বলা হয়।
দুই জবর দুই জেরে দুই পেশকে
দুই জবর দুই জের দুই পেশকে
একত্রে তানবিন বলা হয়।
একত্রে তানবিন বলা
আমি আরেকবার বলবো, বলার পরে আপনারা একটু সময় একসাথে সবাই পড়তে থাকবেন, পড়তে থাকবেন, পরবর্তী সিগন্যাল দেওয়ার আগ পর্যন্ত পড়া চলবে, ঠিক আছে ভাই? কয় জবর কয় জের কয় পেশকে একত্রে তানবিন বলা হয়।
দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তানবিন বলা হয়।
দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তানবিন বলা হয়। দুই জবর দুই জের
দুই পেশকে একত্রে তানবিন বলা হয়।
দুই, বলেন বা বলেন না?
একত্রে তানবিন বলা।
এই দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তানবিন বলা হয়।
দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তানবিন বলা হয়।
ভাই এটা মুখস্থ হয়ে গেছে না? দুইটা জবর দুইটা জের দুইটা পেশকে একত্রে কি বলা হয়? এর আগে আমরা পড়ছিলাম এক জবর এক জের এক পেশ একত্রে কি বলা হয়? হারকাত বলা হয়। এক জবর এক জের এক পেশকে একত্রে হারকাত বলা হয়। দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তানবিন বলা হয়। আচ্ছা দেখেন, এখন আসেন এই তানবিন, এটার ভিতরে একটা নতুন কথা আছে। কি কথা? অনেকে হয়তো জানেন যে দুইটা জবর দুইটা জের দুইটা পেশ হলে তানবিন বলে, এতটুকু জানেন। নতুন কথা কি এটা হয়তো জানেন না, এটা একটু জানবেন না? জানবেন তো ইনশাল্লাহ। দেখেন এটার মধ্যে নতুন একটা কথা আছে, সেই নতুন কথাটা কি? নতুন কথাটা হলো যেখানে আপনি তানবিন পাইবেন, কি পাইবেন?
তানবিন।
তানবিন পাইবেন, সেখানে থাকবে একটি হারকাত। একটি হারকাত কি থাকবে? একটি হারকাত। এখন তানবিনের মধ্যে একটি হারকাত কি করে থাকে? হারকাত তো আমরা পড়ছি একটা জবর একটা জের একটা পেশকে হারকাত বলে, এনো আবার হারকাত কেমনে এলো? এটা তো দেখতেছি তানবিন দুই জবর দুই জের দুই পেশ হলে তানবিন কয়, এটা আপনি পড়াইলেন, আবার কইতেছেন এনো হারকাত আছে, এটা কেমনে? কথাটা বুঝছেন না? তানবিনের ভিতরে দুইটা বিষয় থাকে। কয়টা বিষয়? একটা হলো হারকাত, একটা হলো হারকাত। দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা কি? এটা সেটা পরে আসতেছি। এক নম্বরে হলো হারকাত। এক নম্বরে কি? হারকাত। দেখেন তাহলে আমরা এখানে দুই জবর দিছি, দুই জবর দিয়ে এক জবর বাদ দিছি, আর একটা আছে না, ওটার নামই তো হারকাত। তো এখানে জের আছে দুইটা, একটা বাদ দিন, বাদ দিলে আরেকটা থাকবে, ওটার নামই তো হারকাত। এখানে পেশ আছে দুইটা, একটা বাদ দিলে আর কটা থাকবে? ওই একটার নামই তো হারকাত। আমরা বলছি না এক জবর এক জের এক পেশকে হারকাত বলে। সুতরাং বোঝা গেল যেখানে তানবিন আছে সেখানে হারকাত আছে। এই এক বলছিলাম তানবিনের ভিতরে দুইটা বিষয় পাওয়া যায়। কয়টা বিষয়? একটা হলো হারকাত, একটা হলো হারকাত, আরেকটা হলো নুন সাকিন। দ্বিতীয়টা কি? নুন সাকিন। এখন নুন সাকিন কোন জগতের হালুয়া, এটা বুঝাইতে তো না বুঝাইলে তো বুঝবেন না। হ্যাঁ, এই তানবিনের ভিতরে দুইটা বিষয় পাওয়া যায়, একটা হারকাত, হারকাত যে পাওয়া যায় কিভাবে এটা তো বুঝলাম, কি বলেন বুঝছেন না? আরেকটা নুন সাকিন, নুন সাকিন। দ্বিতীয় আরেকটা কি? নুন সাকিন। তানবিনের ভিতরে দুইটা বিষয় পাওয়া যায়, একটা হলো হারকাত আর একটা হলো নুন সাকিন। একটা হলো হারকাত আর একটা হলো নুন সাকিন। নুন সাকিন কিভাবে পাওয়া যায় এই কথাটা পরে আসি, একটু এই কথাটা একটু মুখস্থ করে নিই যে তানবিনের মধ্যে একটি হারকাত অপরটিকে নুন সাকিন কয়, একটি হারকাত অপরটিকে কি কয়? অর্থাৎ একটি হারকাত আর একটা নুন সাকিন। এই কথাটা একটু পড়বো, ঠিক আছে ভাই? কয় হি জবর কয় হি জের কয় পেশকে একত্রে তানবিন বলা হয়।
দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তানবিন বলা হয়।
আচ্ছা, এখন বলবো তানবিনের মধ্যে একটি হারকাত অপরটিকে নুন সাকিন কয়। এই কথাটা একটু সুরালো আকারে পড়বো, পড়ার পরে আপনারা একটু পড়বেন, পরে ছুটি হয়ে যাবে, ঠিক আছে ভাই ইনশাআল্লাহ। তানবিনের মধ্যে একটি হারকাত,
তানবিনের মধ্যে
তানবিনের মধ্যে একটি হারকাত,
তানবিনের মধ্যে
তানবিনের মধ্যে একটি হারকাত,
তানবিনের মধ্যে
অপরটিকে নুন সাকিন কয়,
অপরদিকে সাকিন হয়,
অপরটিকে নুন সাকিন কয়,
অপরদিকে সাকিন হয়,
অপরটিকে নুন সাকিন কয়।
অপরদিকে সাকিন হয়।
তানবিনের মধ্যে একটি হারকাত,
তানবিনের মধ্যে
অপরটিকে নুন সাকিন কয়,
অপরদিকে সাকিন হয়,
অপরটিকে নুন সাকিন কয়।
অপরদিকে সাকিন হয়।
অপরটিকে যে নুন সাকিন কয় আমরা বলতেছি, এটা কিন্তু বোঝানো হয় নাই, কথাটা বুঝছেন না? এটা কালকে ইনশাআল্লাহ বুঝাই দিব। কিন্তু তানবিনের মধ্যে যে একটি হারকাত পাওয়া যায় এটা তো বুঝছেন। অপরটিকে নুন সাকিন কয়, তানবিনের ভিতরে অপরটি আরেকটাকে কি বলে? নুন সাকিন বলে। নুন সাকিন কয়, এটা কেমন কি কোন জগতের হালুয়া, এটা বিস্তারিত বুঝাই দেওয়া হবে, কথাটা বুঝছেন? কালকে ইনশাআল্লাহ।